ডেভেলপমেন্ট পার্টনারশিপ একবার গড়ে উঠলে সাগর ভাই, এটা হুট করে উইথড্র হয় না, এটাকে আপনি কোনোদিনও উইথড্র করতে পারবেন না, এটা হইলো কথা। তো সুতরাং আজকে হয়তো এটা কম দিয়েছে ডলার বা অনুদান কম হয়েছে বা গ্র্যান্টস কম হয়েছে, লোন কম হয়েছে, সেটা যে আর সফরের মধ্যেই সবকিছু আলোচিত হবে তা তো নয়, মাঝখানে আরো আলোচনা হবে। আমরা জেনেছি যে চাইনিজ কমার্স মিনিস্টার এবং ফরেন মিনিস্টার বাংলাদেশে আসবে এবং সেটা তাড়াতাড়ি আসবে, নভেম্বরের আগেই আসবে।
হুম।
চায়নাও কিন্তু বাংলাদেশকে বেশি অগ্রাহ্য করতে পারবে না, সেই সুযোগ চায়নারও নাই। হ্যাঁ, আমি এটা 100 বার স্বীকার করি যে China is a one of the giant economies of the world. I do admit it, no doubt. কিন্তু এইটাও ঠিক যে নতুন যে উদ্ভূত যে আপনার ভূ রাজনৈতিক চিত্র, সেই চিত্রের নিরিখে চায়না বাংলাদেশকে অগ্রাহ্য করার কোনো সুযোগ চায়নার হাতে নেই।
হুম।
দেখুন, একটি দেশের সাথে আরেকটি দেশের যে সম্পর্ক, সেটা উন্নয়ন সম্পর্ক বলেন, সেটা রাজনৈতিক সম্পর্ক বলেন, সেটা জিওপলিটিক্যাল রিলেশন বা ভূ রাজনৈতিক সম্পর্ক বলেন, এগুলো কিন্তু একদিনে তৈরিও হয় না, আবার একদিনে এটা শেষও হয়ে যায়।
হুম।
এটাই হলো কথা, এগুলোর কোনো শেষ কথা নাই। কূটনীতিতে শেষ কথা বললে কিছু নেই। এখানে কতগুলো প্রেজুডিসের জন্ম হয়েছে, যেমন মাননীয় প্রধানমন্ত্রী কেন সফর সংক্ষিপ্ত করলেন, হয়তো এখানে উল্লেখ করলেন যে উনি একা ওনার মেয়ের কন্যার অসুস্থতার কথা বলেছেন, কেউ বলেছেন যে একটি কর্মদিবস বাঁচিয়ে দেওয়ার জন্য আসলে এসছেন। এগুলো আমি মনে করি সত্যি কথাটা হলো এই প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী যতদিন থাকার প্রয়োজন মনে করেছেন, অথবা উনার যদি যে কাজের জন্য গিয়েছেন সেটা যদি হয়তো একদিন আগে বা 2 ঘন্টা আগে বা 5 ঘন্টা আগে বা অর্ধদিন আগে এটা শেষ হয়ে যায়, তাহলে উনি কেন এখানে বসে থাকবেন?
হুম। হুম।
উনি তো উনার অফিসে আসবেন, বাংলাদেশে কাজ করবেন। এটি হলো কথা। এইগুলো নিয়ে মুখরোচক গল্প কথাবার্তা হবেই। এখনো আমরা পূর্ণাঙ্গ কোনো কিছুই কিন্তু জানতে পারিনি। আমি নিজেও চুক্তিটা দেখেছি, গতকালকেও দেখেছি এবং আজকে আমাকে আপনি ফোন করার পরে আমি আবার দেখেছি। সুতরাং হ্যাঁ, এখানে হয়তো প্রত্যাশার বিষয়টা ছিল, এখানে প্রাপ্তিটা প্রত্যাশার সাথে আমি দেখছি কিছুটা গরমিল, কিছুটা না ভালোই গরমিল আছে।
হুম। হুম।
আমি যেটাকে চিন্তা ভাবনা করেছি এবং এটা দেখার ফলে আমি বিভিন্ন জায়গায় কথা বলেছি, আমার কানেকশনে আমি বাংলাদেশে কথা বলেছি, আমি বিদেশিদের সাথে তো আমার অত যোগাযোগ নাই, আর বিষয়টা নিয়ে ভারতের কোনো সাংবাদিকের সঙ্গে আমি আলাপ করিনি। আমি বাংলাদেশের সাংবাদিক এবং কিছু অর্থনীতিবিদের সঙ্গে আলাপ করেছি।
হুম।
এখানে চাইনিজরা একটা পলিসি নিয়েছে, যেটা অনেকেই বলেছে, এটা আমার বক্তব্য না, আমি যেটা শুনেছি সেটা বলছি, যে বর্তমান যে পরিস্থিতিতে একটা চাপ আছে বিশ্ব অর্থনীতিতে, সেটা হলো এক চাপ হলো ইউক্রেন যুদ্ধ চলছে, এটার জন্য একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়েছে, এতে কোনো সন্দেহ নাই।
হুম। হুম।
দুই নম্বর হলো এখন পর্যন্ত কোনো সুরাহা হচ্ছে না আপনার প্যালেস্টাইনের ইস্যু, এটা একটা কন্টিনিউয়াস একটা কনফ্লিক্টে যাচ্ছে। এবং আমি গতকালকের ইয়াতেও দেখলাম যে 1270 হেক্টর জমি তারা আবার ওয়েস্ট ব্যাংকে নিতে চায়, তাইলে এই দাবি ইভেন আমেরিকাকেও তারা মানছে না। সুতরাং দেখা যাচ্ছে যে চায়নারা অত্যন্ত বাণিজ্যিক, হ্যাঁ মানে মানসিকতার জাতি, এতে কোনো সন্দেহ নাই, আমি বাণিজ্যিক মানসিকতার জাতি।
না, কিন্তু চাইনিজদের ব্যাপারে আমরা একটু শুনতে চাই আপনার কাছে যদি প্রধানমন্ত্রী ফিরে আসেন।
আমি শেষ করে ফেললে বুঝবো তারা যেটা ভাবছে যে না, এখানে বাংলাদেশকে যে প্রমিস করা হয়েছে, যে প্রমিস লোন বা গ্র্যান্টস, সেটা আমরা গ্র্যাজুয়ালি দিব, আমরা বিশ্ব পরিস্থিতি আগে যাচাই বাছাই করে নেই, এই হলো এক।
হুম। হুম।
আর আরেকটি যে দেখ হলো ডেভেলপমেন্ট পার্টনারশিপ একবার গড়ে উঠলে সাগর ভাই, এটা হুট করে উইথড্র হয় না, এটাকে আপনি কোনোদিনও উইথড্র করতে পারবেন না, এটা হলো কথা। তো সুতরাং আজকে হয়তো এটা কম দিয়েছে ডলার বা অনুদান কম হয়েছে বা গ্র্যান্টস কম হয়েছে, লোন কম হয়েছে, সেটা যে আর সফরের মধ্যে সবকিছু আলোচিত হবে তা তো নয়, মাঝখানে আরো আলোচনা হবে। আমরা জেনেছি যে চাইনিজ কমার্স মিনিস্টার এবং ফরেন মিনিস্টার বাংলাদেশে আসবে এবং সেটা তাড়াতাড়ি আসবে, নভেম্বরের আগেই আসবে, তারা ভিজিটে আসবে।
হুম। কিন্তু আমি আপনার কাছ থেকে একটু জানতে চাই, আপনি বলেছেন স্পষ্টভাবে, খুব চমৎকার ভাবে বলেছেন, কিন্তু আপনার কাছ থেকে একটু কমন সেন্স থেকে জানতে চাই, মানে যে বিষয়গুলি খুবই আমার কাছে মনে হচ্ছে যে একটা সাধারণ মানুষের মনে প্রশ্ন জাগাচ্ছে। এক হলো যে একদিন বাঁচানোর জন্য তিনি একটা সরকারি সফর, তাও প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, চায়নার মতো দেশের সাথে, তাদের সে দেশের শীর্ষ নেতাদের সাথে দেখা করার প্রোগ্রাম, এগুলিকে শেষ করে তিনি একদিন আগে চলে আসবেন, এটা আসলে কতটা লজিক্যাল, যৌক্তিক? এক। আর দুই হলো, পররাষ্ট্রমন্ত্রী বললেন যে প্রায় $1 বিলিয়ন অ্যাপ্রুভাল হয়েছে বা আমাদেরকে ঋণ দিয়েছে 1 বিলিয়ন ডলার,
উনি সরাসরি বলেছেন 1 বিলিয়ন ডলার, উনি প্রায় বলে নাই, উনি এক্স্যাক্টলি বলেছেন $1 বিলিয়ন। আমি কয়েকবার করে শুনেছি 1 বিলিয়ন ডলার।
1 বিলিয়ন, আচ্ছা হ্যাঁ, 1 বিলিয়ন ডলার দিয়েছে। কেন 1 বিলিয়নের সাথে মানে যদি আমি ধরি 1000-এর এক গুণ পেয়েছে, 1000 মিলিয়নে, সরি, 1000-এর মধ্যে 100 ভাগ পেয়েছে মাত্র, মানে 1000 ভাগের 100 ভাগ। এক। দুই, তিন হলো যে এর পরবর্তীতে আবার আমাদের মিডিয়াতে বিভিন্ন রকম বিভ্রান্তকর তথ্য দেওয়া হচ্ছে। এই সবকিছু মিলিয়ে এর নেপথ্যটা জানতে চাচ্ছি। ঠিক আছে, আপনি যৌক্তিকভাবে বললেন যে আমাদের সাথে চায়নার যে সম্পর্ক আছে এটি হয়তো ধীরে ধীরে তারা আমাদেরকে সহযোগিতা করবে, উন্নয়ন পার্টনার যেহেতু তারা আমরা, কিন্তু এই এতগুলি বিষয়কে লুকাবার পেছনের কারণ বা বিভ্রান্ত ছড়াবার কারণ?
আচ্ছা, আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো এই অনুদান ফেজ বাই ফেজও হতে পারে, একসাথেও দিতে পারে। তো আমরা যেটা শুনেছি যে Chinese foreign minister as well as the commerce ministers are expecting expecting to visit Bangladesh shortly. তো সেইখানে একটা রিভিশন হবে। এখন হয়তো মিটিং এ আর যিনি শর্ট করেছেন ভিজিট তো কতদিন, একদিন শর্ট করেছেন, সেটা হতেই পারে। আর মিটিং তো not less than 45 minutes continue করেছে, 45 মিনিট মিটিং হয়েছে তো, এবং সেখানে স্বয়ং প্রেসিডেন্টই তো মিটিং করেছেন, চাইনিজ প্রেসিডেন্ট আমাদের প্রধানমন্ত্রীর সঙ্গে।
হুম।
সেখানে প্রোটোকলের তো কোনো খামতি ছিল না, চাইনিজ প্রিমিয়ার ওনাকে রিসিভ করেছে এবং মিটিং এর যে প্রোটোকল সেটা তো কোন খামতি ছিল না।
না না, সেটা ঠিক আছে। ওকে। হুম।
সেখানে Chinese head of the state এবং এখানকার head of the government according to the constitution তারা মিটিং করেছে। তো সবকিছুই তো এখানে আমি
এবং আরেকটা বিষয়, একদিকে সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে প্রধানমন্ত্রীর কন্যার অসুস্থতার কারণে ফিরে এসেছে, আবার আরেকদিকে বলা হচ্ছে যে একদিন অফিস বাঁচানোর জন্য। মানে কয়েকটি বিভ্রান্তিকর তথ্য, যেটি আমরা বিভ্রান্তিকর বলতে মানুষ বুঝতে পারছে যে আসলে মূল কারণ।
যেটা শুনেছি সেটা বলি। আমি যেটা শুনেছি প্রথমটা, আমি শুনেছি যে প্রধানমন্ত্রীর কন্যা অসুস্থ, বেশ ভালোই অসুস্থ উনি। সেটা শোনার পর ওনার একটা মানসিক চাপ তৈরি হয়েছে এবং সে তখনই সিদ্ধান্ত হয়েছে যে সফর যেহেতু অর্ধেক দিন বা একদিন সংক্ষিপ্ত করা হয়েছে, সেই জন্য এটার সম্পূরক হিসাবে চায়নার যে বাণিজ্য মন্ত্রী এবং ফরেন মিনিস্টার অচিরেই আমাদের দেশে ভিজিট করতে আসছেন। বাকিগুলো আলোচনা কিভাবে হবে। এবং আরো একটা জিনিস বলি, বাংলাদেশে আরো প্রজেক্ট চলতি রয়েছে, নতুন প্রজেক্ট হবে, সেইগুলোকে কিভাবে অ্যাড্রেস করা হবে। আপনি যেটা বলেছেন এখানে মোল্লাভাই, আবু বকর মোল্লাভাই বলেছেন যে তিস্তা প্রজেক্টের জন্য, হ্যাঁ এটা তো ক্লিয়ার, তিস্তা প্রজেক্ট তো ইন্ডিয়া, সেইটা চায়না। এখন যেটা হবে, চায়নাকে অন্যান্য প্রজেক্টগুলো কিভাবে দেওয়া যায়, বা চায়না যেহেতু আমাদের কন্টিনিউ মানে ডেভেলপমেন্ট পার্টনার, সেই বিষয়গুলোকে অ্যাড্রেস করার জন্য তারা ডেলিগেশন পাঠাবে এবং এটা উচ্চতর ডেলিগেশনই হবে।
এখন কোনোভাবে কি আমরা এই সফর থেকে চায়নার সাথে সম্পর্কের কোনো একটা নতুন মাত্রা যুক্ত হয়েছে যেটা খুব বেশি ভালো নয়, এটা বুঝবার কোনো ধরনের সুযোগ তৈরি হয়েছে কিনা? কারণ হলো কোথায় $1 বিলিয়ন আর কোথায় মাত্র $137 মিলিয়ন, এই একটা বড় যে ফাঁক দেখা যাচ্ছে, এতে এই কারণে কি সম্পর্কের মধ্যে কোনো ফাঁক হতে পারে কিন্তু যেখানে ভারত আবার নাক গলাচ্ছে সেটা পছন্দ হচ্ছে না চায়নার। চায়না কি নতুন ভাবে কি বাংলাদেশ নিয়ে চিন্তা করছে কিনা বা করার সুযোগ তৈরি হচ্ছে কিনা?
একটি চমৎকার প্রশ্ন করেছেন। ডিপ্লোমেসিতে শেষ কথা বলে নেই কিছু, কূটনীতিতে আপনি যেটা বলছেন নতুন মাত্রা যোগ হয়েছে, সেটা নেগেটিভ কিনা আপনি যেটা বলতে চাচ্ছেন, আমি নেগেটিভিটি দেখব না।
হুম। হুম।
কেন দেখবো না? এখন কিন্তু সাউথ এশিয়াতে একটা জিওপলিটিক্যাল পিকচার তৈরি হয়েছে নতুন। সেই জিওপলিটিক্যাল পিকচার যদি আপনি বিবেচনা করেন, তাহলে চায়নাও কিন্তু বাংলাদেশকে বেশি অগ্রাহ্য করতে পারবে না, সেই সুযোগ চায়নারও নাই।
হুম।
হ্যাঁ, আমি এটা 100 বার স্বীকার করি যে China is a one of the giant economies of the world. I do admit it, no doubt. কিন্তু এইটাও ঠিক যে নতুন যে উদ্ভূত যে আপনার ভূ রাজনৈতিক চিত্র, সেই চিত্রের নিরিখে চায়না বাংলাদেশকে অগ্রাহ্য করার কোনো সুযোগ চায়নার হাতে নেই।
হুম।
আর আরেকটি জিনিস আপনাকে বলি যে ভারতে যারা অত্যন্ত সৃষ্টিশীল কূটনীতিক এবং যারা অত্যন্ত দক্ষ কূটনীতিক, তারা কেউ হয়তো কেউ কেউ পেশায় আছেন আর কেউ কেউ রিটায়ারমেন্টে গেছেন, কিন্তু তারপরেও তাদের থিঙ্ক ট্যাঙ্ক আছে।
হুম। হুম।
প্রত্যেক বড় বড় কূটনীতিকদের ভারতের অনেকেরই থিঙ্ক ট্যাঙ্ক আছে, তাদের একটা ইভ্যালুয়েশন হয় তাদের মতামতের। সেই জায়গা থেকে একটা বড় ধরনের অপিনিয়ন ইন্ডিয়া থেকে সাগর ভাই সবসময় আসছে। এটা আমরা কিন্তু, আমি অন্তত এটার সাথে কানেক্টেড খবর রাখি। তারা চাচ্ছে যে চায়না এবং ইন্ডিয়ার যে রিলেশনটা, এটাকে রিভাইজ করতে হবে, এটাকে রিভিজিটেড বা রিভাইজ করা খুব জরুরি।
আচ্ছা।
সেই revision of relation between China and India, তখন এটা হবে, এবং এটা যে হবে এটা কিন্তু বেশি সময় লাগবে না হতে, সেটা হবে খুব তাড়াতাড়ি। এটা হওয়া দুই দেশের জন্যই প্রয়োজন, বিশেষ করে ভারতের জন্য বেশি।
না, এটা কখনো আমার মনে হয় এটা কখনো হতে দিবে যুক্তরাষ্ট্র। যাই হোক, সেটা অন্য ভিন্ন আরেকটা আলোচনা।
না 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 না, এটা হবে, আপনি দেখেন এটা সমস্যাটা।
আপনার কাছে আমি আজকে আবার।